প্রেমের বিষে দর্শে গো প্রশ্ন কি করিবে উজাই তার গো বিষে, আইরে পরাণ যায় প্রেমের বিষে, লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পাগল হইয়া গো বিষে পরাণ, প্রেমের বিষে পরাণ যায়, আইরে পরাণ যায় প্রেমের বিষে। কি যাত না প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বুঝবে কি সে গো বিষে পরাণ আয় প্রেমের বিষে, আইরে পরাণ যায় প্রেমের বিষে। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পাগল হইয়া গো বিষে পরাণ প্রেমের আইরে পরাণ যায় প্রেমের। মুর্শিদ নাম জারি দিরে গো বড়া, তার ভরা কি যা আয় গো মারা গো বিষে পরাণ আয় প্রেমের বিষে, আইরে পরাণ যায় প্রেমের বিষে। মুর্শিদ নামে পাগল গো হইয়া বাবা নজরুল শাহ গেল পাগল হইয়া গো বিষে পরাণ আইরে পরাণ যায় প্রেমের বিষে। আল্লাহু আকবার কোন। অন্যের রাস্তা দেখায় ধর্ম লইয়া চলছা তুরি ধরা খায় বিশেষ বেলায়, নিজে খানা পথ দেখে না। অন্যের রাস্তা দেখায় ধর্ম লইয়া চলছা তুরি ধরা খায় বিশেষ বেলায়, নিজে খানা পথ দেখে না। আল্লাহু আকবার। আমার নবীর পাগল রাখো। এইবার শুন, ওলি আল্লাহদের জগতের মধ্যে যখন ঢুকবো, সর্বপ্রথমে যার নামটা এসে যায় তিনি হলো আব্দুল কাদের।
জিলানী, যিনি বলেন কদামি লিহাজ রাকাবাত কুল্লু ওলি আল্লাহ, উনি বলেন বেলায়েতের যুগে সমস্ত ওলি আল্লাহদের কাঁধে আমি আব্দুল কাদের জিলানীর কদম। নাযারতু ইলা বিলাদিল্লাহি জামাআ,
আমি আব্দুল কাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সারা বিশ্বকে আমি আব্দুল কাদের জিলানী আমার হাতের তালুতে সরিষার মতো দেখতে পাই, আমার নখের কোটায় সরিষার মতো দেখতে পাই। শুধু আব্দুল কাদের জিলানী তাই নয়, আমার গৌসে পাক বলেন, আমার কোন অনুসারী, আমার কোন মুরিদ, আমার কোন ভক্ত যদি আমাকে স্মরণ করে ঘুমিয়ে যায়, ঘুমের ঘরে তার পরনের কাপড় লুঙ্গিটা যদি হাতের উপরে উঠে যায়, আমি আব্দুল কাদেরকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছেন, আমি আব্দুল কাদের ঘুমের ঘরে যাইয়া তার পরনের লুঙ্গিটা পর্যন্ত টেনে টেনে ঢেকে দিয়ে আসার ক্ষমতা বিশ্বের যে কোনো প্রান্তে আমি আল্লাহ দিয়েছেন, আমার আল্লাহ আমাকে দিয়েছেন।
আমার ভাইরা, হুজুর গৌসুল আজম ছোট, বয়স কম, আব্বা গেছেন নামাজ পড়াইতে মসজিদে। ওনার আব্বা তো একজন আল্লাহর ওলি, মনে হলেন মাদার জাত, মায়ের পেট থেকে ওলি হয়ে পৃথিবীতে এসছেন, ঠিক না বেঠিক? আব্বা গেলেন মসজিদে নামাজ পড়াইতে। অনেক মুসল্লি, মুসল্লি যত জুতো তত, মুসল্লি যত জুতা ততই বকিরে ডবল হইব, একজনের তো দুইটা করে, জন দুইটা করে জুতা লাগে না। মুসল্লি যত জুতা হইল ডবল। সব মুসল্লি অনকা তো মসজিদের ভিতরে ছোট ছোট বক্স দিয়াও জুতা রাখন জানা সরে রয়েছে। ওই সময় সত্য এবং ইমানদারের যুগ ছিল, কেউ জুতা কেউ জীবনে সরে নিতে না। আর জুতা চোরের জ্বালায় মসজিদের ভিতরে এমন জায়গায় চুরি করে ভালো যার আর কোনো জায়গা পায় না, মসজিদের ভিতরে যে চুরি করে। মানুষ এখন ভদ্র হয়ে গেছে, শিক্ষিত হয়ে গেছে। আগেকার মাঝখানে আজ থেকে 10, 15, 20 বছর আগে যেভাবে মসজিদে জুতা চুরি হতো এখন এভাবে হয় না, আর হইলেও বেশি দামি দামি। চোরে মনে মনে করে নিলে তো আর কম দামি নিয়ে লাভ নেই, একটু দামি দিয়ে নি, পুষণ লাগবে, বুঝুন না, পুষণ লাগবে। তো মসজিদের মধ্যে আব্বা গেলেন নামাজ পড়াইতে, যাওয়ার পরে কি করছে, আব্দুল কাদের জিলানী তখন ছোট, বয়স একদম কম, উনি ছোট মানুষ, উনি আর মসজিদের ভিতরে ঢুকে নাই। উনি কি করছে জানেন? সবগুলা জুতা খুঁজে খুঁজে জুতাগুলারে দুই পার্ট করলেন, দুই ভাগ করলেন, ডান পাশে রাখলেন একটা স্তূপ, সব জুতাগুলো বেছে বেছে অনেকগুলো জুতা দিয়ে একটা স্তূপ দিলেন জুতা, আরেক পাশে আরেকটা স্তূপ দিলেন। মসজিদের বাহিরে দুই জায়গায় নিয়ে জুতাগুলো সব জুতা একত্র করে নিয়ে পুরা স্তূপ দিয়ে দিলেন। মসজিদ থেকে বের হলেন মানুষ, মুসল্লি নামাজ পড়ে, নামাজ পড়ে বাইরে দিয়ে জুতা নাই, জুতা গেল কই? হঠাৎ করে দেখে মসজিদের সামনে ওই মসজিদের দুই কিনারে, ওই কিনারে একটা স্তূপ, আরেক কিনারে আরেকটা স্তূপ। এমন রাগান্বিত হয়েছে মুসল্লিরা, এই কাজটা করছে কে? হুজুর গৌসুল আজম ডাক দিয়ে কয়, আমি করছি, আমি আমি আমি। উনি তো সত্যবাদী ছিলেন, মিথ্যা বলার অভ্যাস, কোনোদিন মিথ্যা কথা বলেন। মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত, লানতুল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলে
মিথ্যাবাদীর উপরে আমার তুহমত,
লানত। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী জুতাগুলো দুই ভাগ করে, দুই ভাগের দুই ভাগে বিভক্ত করে সবগুলো জুতাকে দুইটা স্তূপে পরিণত করলেন। এবার মুসল্লিরা বের হয়ে যখন এই অবস্থা দেখলেন, হুজুরের আব্বার কাছে বিচার দিলেন। হুজুরের আব্বা হলো ইমাম সাহেব, ইমাম সাহেবের ছেলে বিদায় ওনাকে বেশি খারাপ ব্যবহার করেন নাই, মারধর করেন নাই। কই ইমাম সাহেবের ছেলে যদি না হইতে আজকে তোরে পিটটা হাড্ডিগুলো একসত্র করে ফেলতাম, বেয়াদব ছেলে, এই বোকা ছেলে, তোরে এই কাম করতে বলছে কে, এটা কি করছ? বলার পরে গাউসে পাক কেমন জোরে ধমক দেওয়া শুরু করলেন, সবাই এমন ভাবে মিছিলের মতো দমকা ধমকি শুরু করলেন। আমার গাউছে পাক মনটা খারাপ করে, আমার গাউছে পাক মনটা খারাপ করে মসজিদের বারান্দার সামনে চুপ করে বসে রইলেন। সব মুসল্লিরা গেলেন, মুসল্লিরা যাইয়া হুজুরের আব্বার কাছে বিচার প্রার্থনা করলেন, হুজুর আপনার ছেলে আব্দুল কাদের এক নম্বরে ছোট মানুষ, তাকে মারধর করাটা আমার জন্য অন্যায় হবে। দুই নম্বরে আপনি আমাদের ইমাম সাহেব, আপনার মতো ইমাম সাহেবের ছেলেকে আমরা কিভাবে মারধর করি, কিভাবে আমরা প্রহার করি, আমাদের বিবেকে বাধা দিয়েছে। ও হুজুর আপনার কাছে নালিশ দিলাম, আপনি কি করবেন আপনি করুন। কি হয়েছে বলো? কয় আমাদের মুসল্লিদের যত জুতা আছে সবগুলা জুতাকে দুই ভাগ করে মসজিদের দুই কিনারে নিয়ে স্তূপ দিয়ে কি করেছে, দুই কিনারের মধ্যে স্তূপ দিয়েছে। এখন আমরা কার জুতা কোন জুতা বাঁচতে বাঁচতে আমাদের দিন যাবে।
আব্দুল কাদের আব্বাস আলী মুসা
রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এবার একটা থাপ্পড় দিয়ে চুপ করে কি করলেন উনি? লজ্জিত হয়ে গেলেন। মুসল্লিদের অভিযোগ শুনে তিনি লজ্জিত হয়ে গেলেন। লজ্জিত হয়ে আবার চুপ করে বড় করে ধমক দিলেন। ধমক দিয়ে একটা থাপ্পড় দেওয়ার পরে আব্বা আমাকে মারবেন না, আমি ভুল করি নাই, আমি ভুল করি নাই। এই কাজটা তুমি কেন করলা? এই জন্য করলাম। কেন করলাম শোনেন
আব্বা, জান্নাতি এবং জাহান্নামী কখনো একত্র হইতে পারে না।
সবাই যখন মসজিদে গেল, ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ আমি আব্দুল কাদেরকে জানাইয়া দিয়েছে কোন মানুষের কোন কোন মানুষগুলো আজকের মুসল্লিদের মধ্যে কারা কারা জান্নাতি আর কারা কারা জাহান্নামী। আমাকে জুতাগুলো দেখায়া দেওয়া হয়েছে, বলছে এই জুতাগুলো, এই জুতাগুলো, এই জুতাগুলো, এই জুতাগুলো হলো জাহান্নামীদের, ওই জুতাগুলো যার এই লোকটা জাহান্নামে যাবে, এই জুতাগুলো যার ওই লোকটা জাহান্নামে যাবে, এই জুতাগুলো যার এই লোকটা জাহান্নামে যাবে, এই জুতাগুলো যার সে জান্নাতি, এই লোকটার জান্নাতি, এই জুতার মালিক জান্নাতি, এই জুতার মালিক জান্নাতি, এই জুতার মালিক জান্নাতি। একটা একটা করে আল্লাহর ফেরেশতার মাধ্যমে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইলহামের মাধ্যমে ফেরেশতার মাধ্যমে আমার আল্লাহ পাক আমাকে জানাইয়া দিয়েছে। তখন জানলাম। তাই আমি আল্লাহ থেকে জানার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যখন জানাইয়া দিলেন, জানার পর আমি কি করলাম, আমি জান্নাতীদের জুতাগুলো এক পাশে নিয়ে গেলাম আর জাহান্নামীদের জুতাগুলো এক পাশে নিয়ে গেলাম।
আমার নবীর পাগলেরা গো, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে এইটা জানার ক্ষমতা, এই অতীত বর্তমান ভবিষ্যতের জানার ক্ষমতা আমার গাউসে পাককে আমার আল্লাহ দিছে, জুতা দিয়ে প্রমাণ কইরা দিছে এই লোকগুলা জান্নাতি, এই লোকগুলা জাহান্নামী। মসজিদের মধ্যে তারা আল্লাহর কসম আব্বা, আমি আব্দুল কাদের যদি মিথ্যা কথা বলি আল্লাহ যেন আমাকে লানত দেয়। আব্বা গো, ও আব্বা, জান্নাতি জাহান্নামীদের পার্থক্যটা আমার আল্লাহ আমাকে দেখাইয়া দেওয়ার পরে আমি জুতাগুলো আলাদা করছি এজন্য, কারণ জান্নাতীর জুতা এবং জাহান্নামীর জুতাগুলো একসাথে লেগে থাকবে এটা আমি মানতে পারি নাই, এই জন্য আমি আব্দুল কাদের জুতাগুলো আলাদা করে দিয়েছি।
কি জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে এটা জানার ক্ষমতা গাউসে পাককে আমার আল্লাহ দিয়েছেন।
রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহর ওলিদেরকে যে জ্ঞানটা দিয়েছেন এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান, ওরা ইচ্ছা করে বলতে পারে না, আল্লাহর কারণে বলতে পারে। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন এজন্য তারা বলতে পারে। আমার বন্ধু, তারা কিভাবে বলে?
কারণ বন্ধুরা আমার, আপনাদের দেশে আপনাদের এলাকায় অনেক মানুষকে জিনে ভর করে, ঠিক না বেটি? আগেকার যুগে জিনে মানুষকে বেশি ধরত, এখন কম ধরে।
জিনে এখন মানুষের ভয় পায়, আগে জিনের ভয় পেত মানুষ, এখন জিন মানুষকে বেশি ভয় পায়, ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, জিনে যখন কোনো মানুষকে ধরে, কথাটা জিনের কিন্তু জবানটা মানুষের। কথা বুঝেন নাই? কথাটা মানুষের, এই জবানটা মানুষের, কথাটা কার? কোন মানুষ যদি জিনে যদি কোনো মানুষকে ভর করে, ওই কথাগুলো জিন বলে, কিন্তু জবানটা ব্যবহার হয় মানুষের। জিনের কথাগুলো মানুষের জবান দিয়ে বের হয়, ঠিক না বেঠিক? কোন মানুষ যদি ওলি আল্লাহ হয়ে যায়, কথাগুলো থাকে আল্লাহর, জবানটা থাকে মানুষের।
আল্লাহ এগুলো ওলি আল্লাহ বলেন, আল্লাহ নিজে বলে। এজন্য অলৌকিক ক্ষমতা, অলৌকিক পাওয়ার, এগুলো আল্লাহ প্রদত্ত জিনিস, এগুলোকে অস্বীকার করলে ঈমান থাকবে না, ঠিক না বেঠিক?
আর যদি বলো ঠিক না বেঠিক? অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তিনটা বিষয়ে জ্ঞান রাখেন আল্লাহর ওলিরা। আপনার রুহের জগতের কথা মনে আছে? নাই। মায়ের পেটে ছিলেন মনে আছে? নাই। কবরে কি হচ্ছে আপনি দেখেন? হ্যাঁ, কবরে কি হচ্ছে আপনি দেখেন? দেখেন না। কিন্তু আল্লাহর ওলিদেরকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছে। আমি হঠাৎ করে নামটা ভুলে গেলাম, একজন আল্লাহর ওলি, খুব বুজুর্গ, আলোচনাটা ইউটিউবে আমার আছে, হঠাৎ করে নামটা ভুলে গেছি। গৌস পাকের জমানায় একজন পীর সাহেব ছিল, বুজুর্গ, নামটা ভুলে গেলাম, আবু ইউসুফ হামদানি। আবু ইউসুফ হামদানি, ওনার অনেক মুরিদ। গৌস পাক তখন এত বেশি প্রচারিত হয় নাই, অল্প বয়স। তো হুজুর কি করছে, পিসা হুজুরের কাফেলা অনেক মুরিদান নিয়ে রওনা দিছে, নামাজ পড়াবেন মসজিদে গিয়ে, মসজিদে গিয়ে নামাজ পড়াবেন। হুজুর গৌসুল আজম ওই কাফেলা রওনা দিছে, হুজুর পিছে আজকে নামাজ পড়াবে। আবু ইউসুফ হামদানি রহমাতুল্লাহ আলাইহির পিছে আজকে জুমার নামাজটা পড়বে, জুমার নামাজটা পড়বে। ওই আবু ইউসুফ হামদানি কি করলো, একটা বাঁশের সাঁকোর উপরে যখন উঠলো, একটা নদীতে, নদী পার হইতে হয়, বাঁশের এই কি করলো, সাঁকোর উপর দিয়ে যেতে হয়। অর্ধেকটা সাঁকো যাওয়ার পরে কি করলো জানেন, গৌস পাককে ধাক্কা দিয়ে ফেলে দিল আবু ইউসুফ হামদানি। উনি পানিতে পড়ে গেলেন। ওনার সাথে অনেকগুলো কিতাব ছিল, কিতাবগুলো বাঁচানোর জন্য উনি অনেক কৌশল করলেন, কোন রকমে ঝাড়া ঝোড়া দিয়ে কিতাবগুলো নিয়ে উঠলেন। গৌস পাক তো বদমেজাজি নাই, উঠে যে ঘুষা শুরু করবো, আমার কিনে ধাক্কা দিবে। ওনারা ছিলেন নম্র মেজাজের মানুষ, সুবহানাল্লাহ। আজকে আমার একটু ধাক্কা দিলে তারে তো কি জানি করা আল্লাহ জানে, খবর আছে।
গাউসে পাক চুপ করে হা করে তাকিয়ে রইলেন, এটা কি করলেন? চলে যাচ্ছেন উনি ব্রিজ পার হয়ে, সাঁকো পার হয়ে চলে যাচ্ছেন। গাউসে পাক ঝাড়া জোড়া দিয়ে খেরকাটা মানে জুব্বাটা পিরহানটা ঝাড়া জোড়া দিয়ে উঠলেন, উঠে আবার হাঁটতেছে পিছিয়ে, ধাক্কা খাইও হাঁটতেছে, হুজুরের পিছিয়ে নামাজ পড়তেছে। যখন হাঁটতেছে হুজুরের সাথে অনেক মুরিদান ছিল, হামদানি রহমতুল্লাহ আলাইহির সাথে ওনার অনেক মুরিদান। এই মুরিদরা কি করলেন জানেননি? মুরিদরা ওনার মারধর শুরু করে দিলেন। দেখা দেখি উনি অবাক হয়ে গেলেন, আমি ওনাকে মেরেছি, ধাক্কা দিয়ে ফেলাইছি, এই জন্য তোমরা মারবা নাকি? চুপ করে থামো, আমি কেন ফেলাইছি না তোমরা বুঝবা না, আসতে দেবো না। তো গাউসে পাক গেলে নামাজ পড়লেন। হঠাৎ করে বয়স হইতে হইতে একদিন হামদানি সাহেব ইন্তেকাল করলেন। আপনি কবর আযাবের খবর আপনি জানেন না, অতীত বর্তমান ভবিষ্যতের কোনো খবর জানেন না, আল্লাহর ওলিরা জানে। সুবহানাল্লাহ। হামদানির কবর জিয়ারতে গেলেন। হামদানি সাহেব অনেক দিন পরে ইন্তেকাল করেন। ইন্তেকাল করার পরে আবু ইউসুফ হামদানি, আমার দুই চাঁদ আবু ইউসুফ হামদানি সাহেবের কবর জিয়ারতে গেলেন, যে উনি ধ্যান করলেন কবরের পাড়ে গিয়ে দেখতেছেন কবরের ভিতরে কবরটা জান্নাতের বাগান, তাও ঠিক আছে, কবরে আযাব নেই, তাও ঠিক আছে, হুজুর কবরে খুব শান্তিতে আছেন, তাও ঠিক আছে, কিন্তু হুজুরের একটা হাত অবশ। উনি মুরাকাবা ধ্যানমগ্ন হইলেন। চোরে চোর চিনে, ডাকাতে ডাকাতে চিনে, নেতায় নেতা চিনে, সাংবাদিকে সাংবাদিক চিনে, ঠিক না বেঠিক? বক্তায় বক্তা চিনে, আলেমে আলেম চিনে, পীরে পীর চিনে, চোরে চোর চিনে, ঠিক না বেঠিক? ওলি আল্লাহদের কাশফের ক্ষমতার দ্বারা আল্লাহ অনেক কিছু জানার বোঝার ক্ষমতা আল্লাহ। হঠাৎ করে উনি ধ্যানমগ্ন হয়ে হামদানিকে জিজ্ঞেস করলেন, আপনার কবরের অবস্থাটা কি? হুজুর, গাউসে পাক কবরের মধ্যে খুব ভালো ছিলাম, কোনো সমস্যা নাই, আযাব নাই, জান্নাতের কার্পেট নিচে বিছানো দেওয়া হয়েছে। মদিনার নবী মুস্তাফা সরকারের কায়নাতের সঙ্গে, মদিনার সঙ্গে আমার কবরটা কানেকশন হয়ে গেছে, রিয়াজুল জান্নাতের সঙ্গে আমার কানেকশন হয়ে গেছে, জান্নাতুল বাকির সঙ্গে কানেকশন হয়ে গেছে, আমার কবরটার অবস্থা ভালো, জান্নাতের সুশীতল হাওয়া আমার কবরে আসতেছে, সব দিকে ভালো আছি। এক টাকা একটা কি, এক টাকা জিনিসের মধ্যে সমস্যা কি? আমার একটা হাত অবশ্যই এটা কোনোদিন ভালো হয় না, এইটা কোনো অবস্থায় ভালো হয় না, এইটা কেন ভালো হয় না? কয় আপনি আব্দুল কাদের জিলানীকে ধাক্কা দিয়ে আমি নদীর মধ্যে একদিন ফেলে দিয়েছিলাম, ওই অপরাধে আমার আল্লাহ হাতটাকে অবশ করে দিয়েছে। এর কবরের ভিতরে খবর আমরা উসুবা বলতে পারি কিনা বলি? এবার গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাহিমাহুল্লাহ তাআলা আনহু এবার চিৎকার মেরে বলেন, ও আমার ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ মাবুদ ও গো প্রাণের আল্লাহ, মেহেরবানি করে আমার কে ধাক্কা দেওয়ার কারণে আপনি যদি নারাজ হয়ে থাকেন, আমি মন থেকে ক্ষমা করে দিলাম। আপনি হযরত আবু ইউসুফ হামদানী রাহমাতুল্লাহ আলাইহির হাতটাকে আপনি এই মুহূর্তে আপনি কিজা করে দিন, সুস্থ করে দিন। বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ হাতটাকে সুস্থ করে দিলেন। হাতটা সুস্থ করে দেওয়ার পর গাউসে পাকের উসিলায় হাতটা সুস্থ হয়ে গেল। তাহলে বোঝা যায় কবরের ভিতর কি হচ্ছে, এইটার খবর আল্লাহর ওলিদেরকে জানার ক্ষমতা আমার আল্লাহ দিয়েছে, ঠিক না বেঠিক?
আমার নবীর পাগলেরা,
ও নবীর পাগলেরা, আহের নবীর পাগলায়, আল্লাহ নবী কেমন ওয়ালা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়িন। আল্লাহ নবীর পাগল যদি হতে পারো, পাক পাঞ্জাতনের পাগল হতে পারো, গাউসে পাকের পাগল হতে পারো, আমার আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে তোমাকে ওলি বানিয়ে দিবে। বলতেছিলাম কি, জিন কোন মানুষকে যদি আসর করে, জিনের কথাগুলো মানুষের জবান দিয়ে বলে, আল্লাহ যদি কারোর উপরে ভর করে ওলি হয়, আল্লাহর কথাগুলো তার জবান দিয়ে আসে। হাদিসের মধ্যে আসে কি লা জালাল জাআল আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিনাওয়াফিল হাত্তা আহবাবতুহু ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা। আমার নবীর পাগলের আগো আল্লাহ কয়, নফল ইবাদত করতে করতে বান্দা যখন বন্ধু হইয়া যায়, ফলে আমি আল্লাহ তাকে মহাব্বত করি। মহাব্বত করার কারণে আল্লাহ কয়, মহাব্বত করার কারণে কি হয় শোনো, আল্লাহ কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আল্লাহ আমার ওলি আল্লাহর কান আমার কান হয়ে যায়, যা দিয়ে সে শোনে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কি, ওয়াদাহুল্লাতি, আল্লাহ বলেন বাসারাহুল্লাযী ইয়াবসারু বিহি। আল্লাহ কয় ওলি আল্লাহদের চক্ষু আমার কুদরতের চক্ষু, যা দিয়ে সে দেখে। আল্লাহ বলে ইয়াদাহুল্লাতি ওয়াদাহুল্লাতি ইউবতিশু বিহা। আল্লাহ বলেন ওলি আল্লাহদের হাত আমার কুদরতের হাত, যা দিয়ে সে ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বান্দা, ওয়ারিজলাহুল্লাতি ইয়ামশি বিহা, ওলি আল্লাহদের কদম আমি আল্লাহর কদম, যা দিয়ে সে চলাফেরা করে। বন্ধু আমার নবীর পাগলেরা গো, আল্লাহর ওলি আছে যেখানে, আল্লাহ আছেন সেখানে, ঠিক না বেঠিক? চেয়ারম্যান অফিস যেখানে চেয়ারম্যান থাকে সেখানে, সংসদ ভবন যেখানে সংসদ সদস্য থাকে সেখানে, খানকা আছে যেখানে ওলি আছে সেখানে, ঠিক না বেঠিক? আগে খানকা হইছে, পরে মসজিদ হইছে। শাহজালাল বাবা যখন বাংলাদেশে এসেছে তখন কি মসজিদ ছিল? খাজা গরিবে নওয়াজ বাংলা ভারতে আসছে তখন কি মসজিদ ছিল? প্রথমে এসে ওনারা খানকা বানাইয়া খানকার ভিতরে ইবাদত করছে, পরে ওই জায়গায় মসজিদ হইছে, ঠিক না বেঠিক? আগে খানকা হইছে পরে মসজিদ। এখনকার একদল ব্যাক কলেরা বলে খানকা পাইছেন কই? খানকা কি আছে নাকি ইসলামে? খানকা আছে নাকি?
বেয়াদব, মূর্খ, বেআকল, ওদের কথা কান দিলে ঈমান থাকবে না, ঠিক না বেঠিক? আগে খানকা হয়েছে।
খানকা মানে ইবাদত খানা। আমার রসুল মসজিদ হওয়ার আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায়, সৌর পর্বতের গুহায়, আর হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন না? ধ্যান করার জায়গা, ইবাদত করার জায়গা, ইবাদত করার বিশেষ জায়গাকে খানকা বলা হয়।
এখন একদল বলে খানকা নাকি না ইসলাম, বলে খানকা এসে ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমি আগেই বলেছি, হ্যাঁ উনি এসে, হ্যাঁ হ্যাঁ সেটাই জানে না। খানকা হলো ইবাদতখানা, খানকার বিরুদ্ধে যে কথা বলবে সে অজ্ঞান, ঠিক না বেঠিক?